দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, অনেক কৃষক আমার কাছ থেকে চারা নিছেন, আর এই একটা কৃষক কিন্তু প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করছে, প্রতিনিয়ত কি কি রাসায়নিক দিতে হবে সব বিস্তারিত কিন্তু আমার এই কৃষকটা কিন্তু আমার কাছ থেকে নিছে। তো প্রিয় দর্শক, এই যে চাষ আবাদ আপনারা করেন, অনেকে যোগাযোগ করেন না, অনেকে আমার অনুমতি ছাড়াও রাসায়নিক দিয়ে গাছগুলো নষ্ট করেন। সেক্ষেত্রে তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এর ভাইয়ের ঠিকানা যদি আপনারা কমেন্ট বক্সে চান তাহলে অবশ্যই আমি দেব, আমি কেমন পরিচর্যা করছি সেই বিষয়গুলো তথ্য ধরব। তো প্রিয় দর্শক, আসলে এই গাছগুলো কিন্তু ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমার কাছ থেকে পরামর্শ নিছে, এবং কি মনে করেন যে আমি সব সময় এই জমিটার দিক খেয়াল রাখছি, এবং কি আমি প্রত্যেকটা কৃষকের কাছেই সবসময় খবর নিই বা সবসময় চারা দেওয়ার পর যে চারাটা দেওয়াই শেষ তা না, এবং কি জমির পরিচর্যাও করতে হবে। সেক্ষেত্রে যেহেতু আপনারা নূতন মানুষ, সেক্ষেত্রে আমার পরামর্শের বাইরে যাওয়া যাবে না। আমি এই ভিডিওটার ভিতরে তিনটা জিনিস আমি আপনাদেরকে বলতেছি। এক নম্বরে জমি নির্বাচন, দুই নম্বরে জাত, তিন নম্বরে পরামর্শ। এই তিনটা জিনিস কিন্তু সেম একই ক্যাটাগরির। এই তিনটা জিনিসের কোনোটাই যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবেন। এখন কেমন জমির প্রয়োজন? যে জমিতে একদিন পানি দিলে সর্বনিম্ন চার থেকে পাঁচ দিন বা সর্বনিম্ন তিন দিন থাকবে, এই জমিটাই কিন্তু কচুর জন্যে পারফেক্ট। কিন্তু যে জমিতে সকালে পানি দিয়েছেন বিকালে নাই, সে জমিতে কচু চাষ করা যাবে না। এই কথাটার বলার উদ্দেশ্যে একটাই, আমার চারা বেচা বড় কথা না, আপনি যদি চারাটা নিয়ে ক্ষতিগ্রস্ত হন তাহলে আমার চারা দেওয়া কোনো সার্থক হবে না, আপনার পাশাপাশি আরও একটা কৃষক ক্ষতিগ্রস্ত হবে। এখন আসুন আপনারা আমার কথায় আসি যে আমরা সর্বপ্রথম যে কাজটা করি, আমরা দশ দিন বারো দিন হইলেই রাসায়নিক ব্যবহার করি জমিতে। না, গাছের বয়স ষোলো সতেরো আঠারো দিন বিশ দিন না হইলে কখনো রাসায়নিক দেওয়া যাবে না। এবং কি সর্বপ্রথমে যদি আপনারা দশ দিন পর রাসায়নিক দেন, সেক্ষেত্রে গাছগুলা কিন্তু লালছেটি হয়ে যাবে, গাছগুলা দেখতে সুন্দর দেখা যাবে না, ওই গাছে রাসায়নিক খাবার খাবে না, কারণ শিকার বৃদ্ধি না হওয়া পর্যন্ত গাছে কোনো রাসায়নিক আহার করতে পারে না। সেক্ষেত্রে যদি শিকার বৃদ্ধি না হওয়ার কারণে যদি রাসায়নিক পায়, সেক্ষেত্রে কিন্তু গাছটা লাল হয়ে যায়, গাছটা দাঁড়াইতে চায় না। সেই জন্যে আমি সবাইকে বলি যে আপনারা প্রথম কিস্তির সারটা আঠারো বিশ দিন হইলে আপনারা কচু গাছে দিবেন, তাহলে অবশ্যই ভালো একটা মুনাফা পাবেন। আর এই গাছগুলাই কিন্তু বর্তমানে কোনো লতি দেখা যায় না, কারণ লতিগুলো ওই ফলো করেন কাণ্ডের ভিতরে। আর বারি লতিরাজের শুধু কাণ্ডের ভিতর থেকেই লতি হয়, গোড়ায় শিশুকালে অর্থাৎ ছোটোকালে কিন্তু গোড়ায় প্রচুর লতা হয়, এরপর কাণ্ডে উঠে যায়। কাণ্ডে উঠে গেলে কিন্তু আমরা ভালো লাভবান হইতে পারি। আর এর কাণ্ডে উঠলে একটা ওই যদি আপনার দেখা গেছে জমিটা একটু নিচা নিচা জমিটায় যদি মনে করেন যে পানিও এক বিলাস্ত বা মুডুম হাত হইয়া থাকে তাহলে ক্ষতি হয় না, কারণ এটা কাণ্ডের মধ্যে থেকে লতি বের হয়। এই কারণে কৃষক ভালো লাভবান হইতে পারে, কৃষক লতি হারভেস্ট করতে পারে। যেমন একটা জাত আছে যশোরের লতিরাজ, নাটোরের লতিরাজ।